নিরাপুর থানার অন্তর্গত বার্নপুর বাস সংলগ্ন মিনি বাজারে চুরির ঘটনা অব্যাহত বারংবার বিভিন্ন দপ্তরে জানিও এবং পুলিশ প্রশাসনকে জানিও কোনো রকমভাবেই কমছে না চুরির ঘটনা আর তাদের অভিযোগ পুলিশ প্রশাসনও এক প্রকার নীরব দর্শকের ভূমিকাই পালন করছে যার ফলে চুরির মাত্রা দিনের পর দিন বেড়ে চলেছে গত রাত্রেও সেই চুরির ঘটনা পুনরাবৃত্তি ওই বাজারের এক ব্যবসায়ী জানান তার দোকান থেকে মোবাইল ফোন সহ নগদ হাজার টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীর দল পুলিশ প্রশাসনের কাছে এ বিষয়ে অভিযোগ করা হয় তবে কতদূর এগোবে তদন্ত আদৌ কি চোরেরা ধরা পড়বে সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে স্থানীয় ব্যবসায়ীদের মনে এতো উপরে তে হামলা কা ইনভেস্টর তোর के अंदर है। चा, चा, तो, क्या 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 चोरी हुआ का एक मोबाइल था तो मोबाइल चोरी हुआ मोबाइल भी सवेरे तक स्विच ऑन था जैसे हम फोन किया उसके बाद मोबाइल भी ऑफ हो गया कैश मेरा बाहर निकाल के फेंका हुआ था कैश कितना दस हजार रूपया था और हमारे दुकान में इतना और ये कल उनका दुकान में हुआ परसों साथ साथ मेरा पीछे दुकान में भी हुआ है खाली मेरा दुकान में चार दिन के अंदर दुकान में हो गया